রাত 2টায় আগুন লেগেছে, এখন 11টা বাজছে, মানে নয়তলায় ভবনের আগুন প্রায় 9 ঘন্টা ধরে কিন্তু এখনও সেই আগুনের পোড়ার যে গন্ধ সেটা কিন্তু আমাদের নাকে ভাসছে। এবং যদিও 8টা 5 মিনিটেই কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে বলে আমাদেরকে জানিয়েছিল Fire Service এর পক্ষ থেকে। এবং এই মুহূর্তে কিন্তু যেই পাইপের এবং পানির যে ব্যবস্থাগুলো ছিল চারপাশে সেগুলো কিন্তু আমরা একটাও দেখতে পাচ্ছি না। আর পুরোপুরি নিয়ন্ত্রণে এসে যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে Fire Service এর যে গাড়িগুলো ছিল, যে ইউনিটগুলো এসেছিল, 19টা ইউনিট কিন্তু এখানে এসেছিল। যদিও আমরা জানতে পেরেছি যে 10টা ইউনিট কাজ করতে পেরেছে। তবে Fire Service এর সদস্যরা প্রত্যেকেই কিন্তু প্রাণপণ চেষ্টা করেছেন সেই জায়গাগুলো থেকে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং সেখান থেকে এখন কিন্তু Fire Service এর এখানে খুব একটা অবস্থা নেই। এবং আমরা যেমনটা জানতে পেরেছি যে ভেতরের যে পরিস্থিতি সেখানে কিন্তু এখনও ভেতরে ঢুকতে দেওয়া হলেও সাধারণ সচিবালয় যারা রয়েছেন তাদেরকে ঢুকতে দেওয়া হলেও কিন্তু সাধারণ যে প্রবেশাধিকার সেটা এবং বিশেষ করে ভবনগুলোতে কিন্তু তারা আসলে প্রবেশ করতে পারেনি। এবং ভেতরের ভবনগুলোতে আমরা এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে বৈদ্যুতিক যে সংযোগ সেখানেও কিন্তু একটু হেরফের রয়েছে, কোনো কোনো ভবনে আছে, কোনো কোনো ভবনে নেই। বিশেষ করে 7 নম্বর এবং তার ঠিক আশপাশের যে ভবনগুলো সেই ভবনগুলোতে কিন্তু কোনো ধরনের নেই, কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ কিন্তু রাখা হয়নি। কিছুক্ষণ আগেই কিন্তু একজন দুজন তিনজন উপদেষ্টা নাহিদ ইসলাম কিন্তু ভেতরে আগে থেকে অবস্থান করছিলেন, তথ্য প্রযুক্তি উপদেষ্টা। এছাড়াও শারমিন মুর্শিদ যিনি আসলে উপদেষ্টার দায়িত্ব পালন করছেন যে সমাজ কল্যাণ এবং মা ও শিশু কল্যাণের যে মন্ত্রণালয় সেখানে। এছাড়াও সড়ক এবং রেলপথ মন্ত্রণালয় যিনি উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তিনিও কিন্তু এর ভেতরে অবস্থান করছেন, ফজল করিম। এছাড়াও আমরা দেখেছি এখনও কিন্তু আরও একটি পতাকাবাহী গাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকেও পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আহমেদ তিনি কিন্তু আসলে সচিবালয়ে প্রবেশ করলেন এখনই সেখানকার পরিস্থিতি। এর বাইরেও আমি যেমনটা বলছিলাম যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকেও কিন্তু আমরা কিছুক্ষণ আগেই সচিবালয়ে প্রবেশ করতে দেখেছি। এবং আমি যদি সেই সাততলা ভবনের কথা যদি বলি, ভেতরে বলা হচ্ছিল যে ষষ্ঠ তলা থেকে উপরের দিকে অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম তলায় মূলত আগুনটা আসলে ছড়িয়েছে এবং আলাদা আলাদা তিনটি জায়গায় বেশি আসলে আগুনটা আসলে আমরা বাইরে থেকে দেখতে পেয়েছি। এর বাইরেও যদি আমি আলাদা করে আরও একটু স্পেসিফিকভাবে বলার চেষ্টা করি, সেই ক্ষেত্রে যদি বলি এই ভবনের এই যে ষষ্ঠ তলায় সেখানে কিন্তু যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস করতেন। এছাড়া পঞ্চম তলায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সপ্তম তলায় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, হ্যাঁ এভাবে। এবং ভেতরের কি পরিস্থিতি সেটা কিন্তু আমাদের দীর্ঘ সময় ধরে আমাদের ওখানে যিনি কভার করে আসেন প্রসূন আশিস দা, যিনি আসলে সচিবালয়ের ভেতরে বিভিন্ন তথ্য আমাদেরকে দেন, তাদেরকে অর্থাৎ আমাদের যেহেতু আজকে গণমাধ্যম কর্মীদের এখন ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তিনি এখন প্রবেশ করতে পারেনি। তবে এখানকার যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা কিন্তু 5 নম্বর গেট দিয়ে কিন্তু সেখানে ঢোকার চেষ্টা করছেন। তো দাদার কাছে আমরা চলে যাবো যে সেখানকার যে সার্বিক পরিস্থিতি সেটা কি এবং সেখানে ভেতরের লোকজনের সঙ্গে দাদা কিন্তু পরিচয় আছে, সখ্যতা আছে, তারা আসলে তার দাদাকে কি জানিয়েছেন সেটা জানতে আমরা চলে যাবো প্রসূন আশিস দার কাছে।
রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, সরকারকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আসিফ তার ফেসবুকে লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই মুহূর্তে আছি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি।